ঈদের নামাজ, ঈদের নামাজের নিয়ত, ঈদের নামাজের নিয়ত আরবিতে যারা পারি পড়ব। নাওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিদ দুহা মা সিত্তি তাকবীরাতিন ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা আপনি আরবিতে চাইলে নিয়ত করতে পারেন, ঈদুল আজহার নিয়ত। বাংলায় আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি, কেমন? অথবা ইমাম যে নামাজ পড়ে আমিও সে নামাজ, অত কিছু মনে না থাকলে ইমাম যে নামাজ পড়ে আমিও কি সেই নামাজ পড়লাম। এটা হলো ঈদের নামাজের নিয়ত। এবার শুনবো ঈদের নামাজের নিয়ম। অতিরিক্ত ছয় তাকবীর, এই তো নামাজ কয় রাকাত? দুই রাকাত। অতিরিক্ত ছয় তাকবীর, প্রথম রাকাতে কেরাতের আগে, সানার পরে কেরাতের আগে, দ্বিতীয় রাকাতে কেরাতের পরে রুকুর আগে। শেষ, সহজ। এই সিস্টেমে নিয়ত করে আপনি আল্লাহ আকবার বলেন, সানা পড়েন, এরপরে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। এই অতিরিক্ত তিন তাকবীরে আপনিও হাত উঠাবেন, হাত উঠিয়ে প্রত্যেক তাকবীরে হাতটা ছেড়ে দিবেন। আচ্ছা, প্রথম তাকবীর দিয়ে আপনি নিয়ত বাঁধলেন, এটাকে কি বলে? তাকবীরে তাহারিমা। এরপরে আপনি সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরে হাতটা বেঁধে ফেলবেন, ঠিক আছে? এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ, ইমাম সাহেব সূরা মিলা, সূরা ফাতিহা পড়বেন এবং সূরা মিলাবেন। রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে সূরা ফাতিহা আর একটা সূরা মিলিয়ে ইমাম সাহেব তখন কি করবেন? আবার সবাইকে নিয়ে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রত্যেক তাকবীরের ফাঁকে কমাস কম তিন তাসবিহ পরিমাণ একটু ওয়েট করা ভালো, কেমন? চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবে। চতুর্থ এটা অতিরিক্ত না, এটা হলো রুকুর তাকবীর। এটা কিসের তাকবীর? রুকুর তাকবীর। এভাবে আমরা কি করব? ঈদের নামাজ কেমন? এখন শুনবো ঈদের দিনের কিছু সুন্নত আমল আছে। একটা হলো দুই ঈদের যে রাত্র আছে, মনে করেন আগামীকাল ঈদ, এই যে রাত্রটা, আগের দিনের রাত্রটা, রাত আগে না আরবিতে, রাত আগে চাঁদ দেখে আগামীকাল ঈদ, এটা আগে কি রাত্রে চাঁদ দেখে তারপরে ঈদের হিসাব করে। তাহলে এই রাত্রটাকে, আগের রাত্রটাকে ঈদের রাত্র বলে। এই রাতেও এবাদত বন্দিগি করা, হাদিসে আছে যারা দুই ঈদের রাত্রে এবাদত বন্দিগি করবে, যেদিন সমস্ত কলবগুলো মরে যাবে সেদিন তাদের এই কলবগুলো মরবে না। সুবহানাল্লাহ। তো ঈদের দিনের কিছু সুন্নত আমল আছে। সুন্নত আমল, ঈদের দিনের তেরোটা সুন্নত আমল। আরেকটা মাসালা আছে তাকবীরে তাশরিক, হুম, এটা আমরা একটু পরেই বলতেছি। শরীয়তের সীমার ভিতরে থাকিয়া সামর্থ্য অনুযায়ী সজ্জিত হওয়া। দুই নম্বর মেসোয়াক করা, তিন নম্বর গোসল করা, চার নম্বর সামর্থ্য অনুযায়ী উত্তম অথবা ধৌত করা পোশাক পরিধান করা। নতুন কাপড় বলছেন না, তাহলে এটা গরিবদের জন্য কষ্ট হবে, উত্তম কাপড়। পাঁচ নম্বর খুশবু, সেন্ট বা আতর ব্যবহার করা। ছয় নম্বর খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠা, কারণ আমাদের কি ঘুম থেকে আগে উঠবে কি? হ্যাঁ, একদল তো কোন দূরে এসে নামাজ ধরে, আরেক দল ফজর পড়ে না, যে ফজরই পড়লো না হের আর ঈদ কিসের? আর এমনও কিছু লোক সংখ্যায় কম, এরা ঈদের নামাজও পড়ে না, এরা ঈদের নামাজও পড়ে না। আছে না নাই? আছে। আচ্ছা, ঈদুল আজহার দিন নিয়ম হলো সর্বপ্রথম আপনি কোরবানির পশুর গোশত খাবেন, এটা একটা আনন্দ। আর এটা করা সহজ হয় যদি তাড়াতাড়ি কোরবানিটা দেওয়া হয়, যদি তাড়াতাড়ি কোরবানি দেওয়া হয়। ঈদে আসা, এক রাস্তা দিয়ে আসা আর এক রাস্তা দিয়ে যাওয়া, এটা সুন্নত। কোনো ওজর অসুবিধা না থাকলে ঈদের নামাজ মসজিদে না পড়ে ঈদগাহে পড়া উত্তম। কিন্তু এখন সমাজের যারা লিডার, তাদের কারণে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই কারণে মসজিদে মসজিদে পড়াই ভালো। দুই, বাংলাদেশে বৃষ্টি বেশি, মাঠে নিয়ন্ত্রণ থাকে না, সেজন্য মুরব্বীরা মসজিদে কি ব্যবস্থা করে। আচ্ছা, ঈদের নামা ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া। একটা হলো ঈদুল আজহার সময়, ঈদুল আজহার সময় আপনার জোরে জোরে তাকবীর, জোরে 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 তাকবীর, আসতে এবং যাইতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আসা এবং যাওয়ার সময় জোরে জোরে পড়া, আমরা পড়ি না। হ্যাঁ, আরেকটা তাকবীরে তাশরিক, এটাকে তাকবীরে তাশরিক বলে। এই তাকবীরে তাশরিকটা নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে নারী এবং পুরুষ সবার জন্য ওয়াজিব। একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নত বা মুস্তাহাব। তাহলে মহিলাদেরকে তালিমটা দেওয়ার দরকার আছে না? এটা কে দিবে? আপনারা দিবে, পুরুষরা দিবে। প্রত্যেক অভিভাবক বাসায় তালিমটা অবশ্যই দিতে হবে, এটা ওয়াজিব। যদি কোনো নামাজ কাজা হয়, যখন কাজা করবে তখন পড়তে হবে। একাকী ঘরে পড়লেও তখনও তাকবীর দিতে হবে, এটা ওয়াজিব। ছেড়ে দিলে গুনাহ হবে, ছেড়ে দিলে কি হবে? গুনাহ হবে। তাহলে এবছর পঁচিশ সালে আমাদের ঈদ উল আজহা বাংলাদেশে শনিবার সাতই জুন, সাতই জুন শনিবার। তাহলে আমরা তাকবীরে তাশরিকটা শুরু করব কখন থেকে? ছয় তারিখ শুক্রবার ফজর থেকে। ছয় তারিখ ইমাম স্মরণ না থাকলে পিছন থেকে আপনারা পড়বেন, তখন তিনিও পড়বেন। কেউ ভুলে গেছে, যখন মনে আসবে তখন পড়বে। ছয় তারিখ তার মানে শুক্রবার, তো শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার, ঠিক আছে? নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত। এবার পঁচিশ সালে আমরা যে তাকবীরে তাশরিকটা পড়ব, তাকবীরটা দিব, শুক্রবার ফজর থেকে মঙ্গলবার আসর পর্যন্ত আমরা তাকবীরটা বলবো ইনশাআল্লাহ। পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর এই শুক্রবার হলো নয় জিলহজ, একদিনের রোজা দুই বছরের সগীরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদা।
আরাফার দিনের রোজা অর্থাৎ নয় তারিখের রোজা এক বছরের আগের এবং এক বছরের পরের সমস্ত গুনাহ আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন। সবাই এই আমলটা কমাস কম করার চেষ্টা করব। আর বেশি বেশি যে কয়েকদিন আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যা প্রতিদিন কিছু কিছু দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।